হক অর্থ হচ্ছে তার প্রাপ্য, তার অধিকার। পরস্পরের কি? প্রাপ্য অধিকার। কারণ মুসলমান যদি তার মুসলমান ভাইয়ের প্রাপ্য অধিকার আদায় করে, তাহলে সমাজ অত্যন্ত সুন্দরভাবে চলবে, রাষ্ট্র সুন্দরভাবে চলবে, পারস্পরিক দ্বন্দ্ব, কোলাহল, দাঙ্গা এগুলা ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সেই পথে চলেছেন, এই জন্য তাদের মধ্যে কোনো বিভেদ ছিল না, তারা পরস্পর এক ছিল। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরাম পারস্পরিক তারা একে অপরের জন্য সদয় ছিল, জীবন উৎসর্গ করে দিত। আশিদ্দাউ আলাল কুফফার, কিন্তু কাফেরের বেলায় তারা ঠিক সীসা ঢালা প্রাচীরের মতন শক্ত ছিল। অর্থাৎ কাফেরের সাথে কোনো কি নেই, আপোষ নেই। কিন্তু পারস্পরিক যখন নিজেদের মীমাংসার ব্যাপার আসতো, সবাই ছেড়ে দিত। যখন মুহাজির সাহাবীরা মদিনায় গিয়েছে, আনসার সাহাবীরা তাদের নিজেদের জায়গা জমি মুহাজিরদের জন্য ছেড়ে দিয়েছে। এটা ছিল তাদের উদারতা। আমরা তো সেই সাহাবায়ে কেরামের তো অনুসারী নাকি? আমরা তো সেই সাহাবীর নকশার উপরই চলার চেষ্টা করি। এই জন্যই তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাআত বলা হয়, রাসূলের সুন্নাত এবং ইজমায়ে সাহাবার যে আমল আছে এগুলোর উপর আমরা চলি। তো সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাগুলোকে পরিপূর্ণরূপে কি করেছেন? অনুসরণ করেছেন, যার কারণে সারা পৃথিবী জুড়ে তারা রাজ করেছেন। আমরা রসুলের দেওয়া সেই বাণীগুলাকে সিন্দুকে ভরে রেখে দিয়েছি, এই জন্য আমরা গোলামের জিঞ্জির কি করেছি? নিজেদের গলায় ঝুলিয়ে দিয়েছি। তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য, তাদের ঈমান ছিল মজবুত। আমরা তাদের অনুসারী দাবি করি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা তাদের ওই বিষয়গুলো অনুসরণ করি যেগুলো সহজ, আর যেগুলো কঠিন এগুলো আমরা ছেড়ে দিই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো বলেছেন, যেই দায়িত্ব, ছয়টি দায়িত্ব পারস্পরিক মুসলমানের উপর দিয়েছেন, এটা পারস্পরিক মুসলমানের জন্য অত্যন্ত রহম এবং পারস্পরিক মুসলমানের জন্য এটা সুন্দর এক ব্যবস্থাপনা। প্রথম হক হলো মুসলমান ভাইকে সালাম দেওয়া। মুসলমান ভাইকে কি দেওয়া? সালাম দেওয়া। ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। সালামের আলোচনা গত 2 সপ্তাহ ধরে করতেছি, কিন্তু আলোচনা দীর্ঘ হইল কিভাবে, কিন্তু আমরা আমলে এটাকে নিতে চাই না। আমরা ওটার আমলে কি করতে চাই না? নিতে চাই না। কিন্তু আল্লাহ তাআলার বাণী, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, বারবার বলতে থাকা। মুমিনের একটা আমল থাকবে যে সে যখন আরেক মুসলমান ভাইয়ের সাথে কথা বলবে, তার অভ্যাসে পরিণত হয়ে যাবে, অটোমেটিকলি সে সালাম দিবে। আবার যখন তার কাছ থেকে বিচ্ছেদ হবে, বিদায় নেবে, আবারও কি দিবে? সালাম দিবে। এটা তার অভ্যাসে পরিণত হয়ে যাবে। এটা কি তার খেয়াল করে বারবার মনোযোগ দিয়ে করতে হবে, বিষয়টা মোটেও এরকম না।
একজন ব্যক্তি যদি মসজিদে প্রত্যেকবার ডান পা দিয়ে ঢুকে, ভুলক্রমে যদি বাম পা দিয়ে ঢুকে, আবার যদি সে বের হয়ে যায়, বাম পা দিয়ে কি হয়ে যায়, বাম পা দিছে, তারপরে বাম পা দিয়ে বের হয়ে গিয়েছে, তখন আবার ডান পা দিয়ে ঢুকে, শয়তান আর দ্বিতীয়বার তারে বাম পা দিয়ে ঢুকাবে না। তার কারণ হচ্ছে এই ব্যক্তি যখন বাম পা দিয়ে ঢুকছে, আবার যখন বাম পা দিয়ে বের হয়ে গেছে, আবার যখন ডান পা ব্যবহার করছে, তার এক সওয়াবের জায়গায় ডবল সওয়াব হয়ে গেছে। শয়তান তো ডবল সওয়াবের জন্য না, শয়তান কি চায়? সওয়াব নষ্ট করতে চায়। শয়তান কি চায়? সওয়াব নষ্ট করতে চায়। এই জন্য আমরা বলি, মসজিদে যখন কোনো ব্যক্তি বাম পা দিয়ে ঢুকে ফেলে অথবা টয়লেটে ডান পা দিয়ে ঢুকে ফেলে, কি করবে? বের হয়ে যাবে। আবার যেভাবে সুন্নাত ওভাবে সে কি করবে? ঢুকবে। যখন কয়েকবার এগুলা করবে, শয়তানের লস যখন হওয়া শুরু হবে, তখন আর ওই শয়তান ওখানে আর নাক গলাবে না। যেমন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাহাজ্জুদের সময় উঠতে পারেন নাই। তাহাজ্জুদে উঠতে না পারার কারণে এমন কান্দা দিছে, কাঁদতে কাঁদতে পুরা বুক ভিজায় ফেলছে। সে একদিন তাহাজ্জুদ না পড়ে সারা জীবন যা তাহাজ্জুদ পড়ছে তার চাইতে বেশি সওয়াব হাসিল করে ফেলছে। সুবহানাল্লাহ। পরে এমন অবস্থা, পরের দিন তাহাজ্জুদের সময় হয়েছে, একদিন এসে ডাকে, হযরত উঠেন, তাহাজ্জুদ পড়বেন না? জিজ্ঞাসা করে, তুমি কে? আমাকে চিনেন না, আমি ইবলিস শয়তান। ওরা কয়, শয়তান তো কোনো সময় ভালো কাজ করে না, তাহাজ্জুদের জন্য শয়তান জাগাই দেবে, এটা তো বড় আজীব বিষয়। বলতেছে না, মাঝে মধ্যে শয়তানও ভালো কাজ করে। তখন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলে, শয়তান তুমি ভালো কাজ করো কি মন্দ কাজ করো এটা ভালো করে বুঝি। গতকালকে আমি আল্লাহর কাছে যেভাবে কান্নাকাটি করছি তোমার লস হয়ে গেছে, আজকে ওই লস যেন না হয় এই জন্য তুমি আজকে আমার জায়গায় দিতেছে যে তাহাজ্জুদ করে সওয়াব, অতিরিক্ত সওয়াব নেওয়ার দরকার নেই। তাহাজ্জুদ করে কি নাও? সওয়াব নাও। তাহাজ্জুদ না করে আল্লাহর কাছে তাহাজ্জুদের আফসোস করতে করতে চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে ফেলবা, আল্লাহ তাআলা তোমার একদিনে সারা জীবনের তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিব, এটা তো আমি শয়তান চালাক। এই জন্য আজকে সময় মতন জায়গায় দিতে আইছি। গতকালকে আমার যে লস করছেন আর আমি ওই লস করতে চাই। তো একজন মুমিন ব্যক্তি যখন ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করবে, আবার যখন বাম পা দিয়ে প্রবেশ করবে, ভুলে যখন মনে হবে আমি বাম পা দিয়ে প্রবেশ করেছি, তখন আবার বাম পা দিয়ে সে কি হবে? বের হবে। বাম পা দিয়ে বের হওয়া কি সুন্নত? মসজিদ থেকে কোন পা দিয়ে বের হওয়া? বাম পা দিয়ে বের হওয়া। যখন এই যে বাম পা দিয়ে বের হওয়ার কারণে একটি সুন্নত আদায় হলো, আবার যখন ডান পা দিল কয়টি সুন্নত আদায় হলো? দুইটা সুন্নত আদায় হলো। সওয়াব তো অগণিত, আল্লাহর কাছে সওয়াব অগণিত, সওয়াবের কোনো সংখ্যা নেই। বান্দা সওয়াবের ধারণা যেমন করবে আল্লাহ তাআলা সওয়াব তাকে তেমনই দিবে। সুবহানাল্লাহ। আমরা সওয়াব গনে গনে করি যে এটার এত সওয়াব, আল্লাহর কাছে তো অগণিত, আল্লাহ তো কৃপণ না যে অল্প অল্প করে দিবে। আমরা এটা মসজিদে দান করার ক্ষেত্রে পকেট থেকে বের করে, হ্যাঁ, আপনার উপরে 1000 টাকা নোট থাকে, তারপরে 500 টাকা, তারপরে 200 টাকা, তারপর 100 টাকা, তারপরে 50, তারপর 20, তারপর 10 টাকা বার করে দিই। কথা বুঝেন না মনে হয়? উপরেরটা আমরা কখনো দিই না, কিন্তু আল্লাহ তাআলা এভাবে বাস করেন না যে নেক তারে কোনটা কম এটা দেওয়া যায়। আল্লাহর কাছে নেক দিতে আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, নেক আল্লাহ তাআলা অগণিত দেন। আল্লাহ তাআলা কি করেন? অগণিত দেন।
তাই আমলের অভ্যাস করে নেওয়া। যখন আমি একজনের সাথে, আমরা কি করি, ফোনে ফোন দেই, হ্যালো ভাই কেমন আছেন, কোথায় আছেন? আমি হ্যালো না বলে যদি ফোনটা দেওয়ার সাথে সাথে সে যখন রিসিভ করে, আসসালামু আলাইকুম বলি, কি বলেন, সওয়াব হলো কি হলো না? এক সাহাবী, সুনান আবু দাউদ শরীফের হাদিস, ঢুকছে একজন সাহাবী, আসসালামু আলাইকুম, আল্লাহ রাসূল বলেন 10। আরেকজন ঢুকলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ রাসূল বলেন 20। তারপরে আরেকজন ঢুকলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ রাসূল বলেন সালাসুন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, বুঝলাম না, 10, 20, 30, ইয়া রাসূলুল্লাহ আপনি কি বললেন? একজন এসে সালাম দিল, আসসালামু আলাইকুম, আপনি বললেন 10। আরেকজন ঢুকলো, বললো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি বললেন 20। আরেকজন ঢুকলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বললো, আপনি বললেন 30। একটু যদি বুঝায় বলতেন। আল্লাহ রাসূল বলেন, প্রথমে যে এসেছিল সে যখন আসসালামু আলাইকুম বলেছে, একটি শব্দ ব্যবহার করেছে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10টি নেকি দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দুইটি শব্দ ব্যবহার করেছে, আল্লাহ তাআলা তার আমলনামায় 20টি নেকি দান করেছেন। সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে ঢুকেছে, তৃতীয় ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা 30টি নেকি দান করেছেন। সুবহানাল্লাহ। খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওজন দিবেন, নেককে কি দিবেন? ওজন দিবেন, গণনা করবেন না, কারণ ওজন দিলে ছোট জিনিস অনেক সময় ভারী হয়ে যায়, হয় কি হয় না? আবার গণনার ক্ষেত্রে ছোটটা কেউ নিতে চায় না, বড়টা নিতে চায়। দেখা যায় গণনার ক্ষেত্রে অনেক জিনিস বড় হয় কিন্তু হালকা হয়, কিন্তু ওজন আল্লাহ তাআলা নেক আমলকে ওজন দিবেন, হয়তো এই 10 নেকি এত ওজন হবে, এত ওজন হবে, আল্লাহ তাআলা এই 10 নেকির বিনিময়ে জান্নাত দিয়ে দিতে পারে। আল্লাহ তাআলা আমলকে ওজন দিবেন। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমি আমলকে ওজন দিব। অনেকে মনে করতে পারি আসসালামু আলাইকুম বললাম মাত্র 10 নেকি পাইলাম, কিন্তু সওয়াবের ওজনটা কতটুকু হবে ওটা তো আমি জানি না। জানি, ওটা জানেন কে? ওটা জানেন আল্লাহ। এই জন্য হতে পারে 10 নেকি, কিন্তু এই 10 নেকি আমার জীবনের পরিবর্তন ঘটাইতে পারে। আমি যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললাম, 20 নেকি হইল, হইতে পারে এই 20 নেকি আমার জন্য অনেক দামি। আমি যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বললাম, এই যে 30 নেকি হলো, হতে পারে এই 30 নেকির বদৌলতে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে, কারণ এটা আমি আরেকজনের জন্য দোয়া করেছি। দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর রাসূল বলেন, যখন কোনো ব্যক্তি আরেক ব্যক্তির জন্য দোয়া করে, হাত তুলে নিজের জন্য দোয়া করে নাই, তার আরেক মুসলমান ভাইয়ের জন্য দোয়া করেছে, আল্লাহ আমার অমুক মুসলমান ভাইয়ের এই এই জিনিসগুলো দরকার, তার হাজত আছে, আপনি তার হাজতগুলো পুরা করে দেন। সে অসুস্থ আছে, আপনি তাকে সুস্থতা দান করে দেন। সে ব্যক্তি কষ্টের মধ্যে আছে, আপনি তার কষ্টগুলো দূর করে দেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে যে ব্যক্তি দোয়া করেছেন, আল্লাহ তাআলা তার সমস্যাগুলো প্রথমে সমাধান করবেন, তারপরে যার জন্য দোয়া করেছে আল্লাহ তাআলা তার ওই সমস্যাগুলো সমাধান করবেন। সুবহানাল্লাহ।
আমি দোয়া করেছি আরেক ভাইয়ের জন্য, আল্লাহর রাসূল বলেন আগে পুরা হবে কারটা? যিনি দোয়া করেছেন। তাই নিজের জন্য দোয়া করার চাইতে আরেক মুসলমান ভাইয়ের জন্য দোয়া করা এটা বেশি ভালো। আরেকজনের জন্য দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া কবুল করে থাকেন। আরেক মুসলমান ভাইয়ের জন্য যখন এক মুসলমান ভাই দোয়া করে, তখন আল্লাহ তাআলা খুব দ্রুত ওই দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করার পরে প্রথমে দোয়াকারীর সমস্যার সমাধান করেন, তারপর যার জন্য দোয়া করা হয়েছে তার সমস্যার সমাধান পুরা করেন। তাহলে আমি যে আরেকজনকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি তো তার জন্য দোয়া করলাম। আর এইটা এমন একটা দোয়া, আল্লাহ রাসূল বলেন এই দোয়া কবুল না হওয়ার না অবশ্যই আল্লাহর কাছে মাকবুল। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি বলে না, কথা বলে না, কবুল, মাকবুল, এটা আল্লাহ কবুল করে থাকেন। আমি সালাম দিলাম, কবুল হলো কি হলো না এটার কোনো সন্দেহ নাই, নিশ্চিত কবুল হয়েছে। আমি যে সালাম দিয়েছি এটা কি হয়েছে? নিশ্চিত কবুল হয়েছে। তাহলে আমি যেই ভাইকে সালাম দিলাম ওই ভাইও তো আমার জন্য দোয়া করতেছে, ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, করতেছে কিনা? আমি প্রথমে দোয়া করলাম, আমার ভাইও আমার জন্য দোয়া করবে। এই যে পারস্পরিক দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে থাকেন। তাহলে এইভাবে যদি একে অপরের জন্য বেশি পরিমাণ দোয়া করতে থাকি, বাসায় ফোন দিলাম, যে ধরুক আসসালামু আলাইকুম, কথা শেষ রেখে দিচ্ছি আসসালামু আলাইকুম, হ্যালো শব্দ ব্যবহার বাদ দিয়ে সালাম শব্দ ব্যবহার করা যায় কি যায় না? এটা তো মুসলমানের একটি নিদর্শন। এক সেলুনে চুল কাটাইতে গেছি, এক হিন্দু আফসোস করে বলতেছে, হায় রে মুসলমানদের সাক্ষাৎ কত সুন্দর। এই হিন্দু বেটা বুঝতেছে, কিন্তু আমরা মুসলমানরা বুঝি না। হিন্দু বেটা কি করতেছে? বুঝতেছে যে মুসলমানের সাক্ষাৎ কত সুন্দর, কত সুন্দর শব্দমালা দিয়ে একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমান সাক্ষাৎ করে। একজন মুসলমান যখন আরেকজন মুসলমান ভাইকে ফোন দেয়, এপার থেকে হয়তো সে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, অথবা ওপার থেকে সে কি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কত সুন্দর শব্দমালা। সে আফসোস করতেছে আর বলতেছে কত সুন্দর শব্দমালা। মুসলমান যখন একে অপরে কথা বলে, সাক্ষাৎ হইলে কত সুন্দর বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তরজমা সহ বলতেছে। কয় আমাদের কি শব্দ, কয় কি কয় না কয় কিছুই বুঝি না, কি বলে না বলে কিছুই বুঝি না। মুসলমানদের শব্দগুলা স্পষ্ট এবং দয়া, কিন্তু আমরা একে অপরের সাথে মিলিত হইতেছি, হাত মাথা মানে কি বলতেছে কিছুই বুঝতেছি না। তাহলে মুসলমানের সাক্ষাৎটা সুন্দর, এটা বিধর্মীরা বুঝলেও আমরা মুসলমানরা বুঝি না। কারণ ফাও পাইলে ওইটার কদর একটু কম থাকে, ফাও পাইলে কি থাকে? কদর কম থাকে। বাপে যদি সম্পদ সন্তানকে বেশি দিয়ে যায়, আর যদি সন্তান ফাও পায় এটারে উড়াদুরা খরচ করে, কিন্তু নিজে কষ্ট করে যে সম্পদ কামায় ওটার অনেক দাম থাকে। একটা জিনিস ফাও পাইলে ওটার যেভাবে ব্যবহার হয়, আর একটা জিনিস যদি নিজে কষ্ট করে শ্রম দিয়ে কিনে তাহলে ওটার মায়া আলাদা থাকে, থাকে কি থাকে না? আমরা এই আমলগুলো খুব সহজে পেয়েছি। কিভাবে? আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার নানা মুসলমান, বাবার হাত ধরে আমি মসজিদে যাইতে পারি, দাদার হাত ধরে মসজিদে যাইতে পারি, নানার হাত ধরে মসজিদে যাইতে পারি। সহজে মসজিদ পেয়েছি, সহজে সালাম পেয়েছি, সহজে একে অপরের জন্য দোয়া পেয়েছি। কিন্তু যে ব্যক্তি সহজে পায় নাই, রক্তের বিনিময়ে পাইছে, তাদের কাছে ইসলাম অত্যন্ত দামি ছিল। কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরাম রক্তের বিনিময়ে ইসলাম পেয়েছেন। লাল গালিচা।
মাধ্যমে পায় নাই, ফুলের তোড়ার মাধ্যমে পায় নাই, পাইছেন? তারা কষ্ট করে পেয়েছেন, তার জন্য তাদের কাছে দাম ছিল। আল্লাহ রসুল যখন যে আমল যেই সাহাবীকে দিয়েছেন, সাথে সাথে গ্রহণ করেছেন, মরণ পর্যন্ত এটা আমল করেছেন। তাহলে ফোন দিয়ে অথবা ফোন ধরলে কি বলবো? হ্যালো না আসসালামু আলাইকুম? বলেন, কি বলবো? আসসালামু আলাইকুম। যদি আমি বলি আসসালামু আলাইকুম, তাহলে উত্তরদাতা কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, অথবা আরেকটু বাড়িয়ে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর কোন ব্যক্তি যদি সালাম দেয়, আবারও বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে উত্তরদাতা কি বলবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। এতটুকু পর্যন্ত থাকতে হবে, আর কম যাওয়া যাবে না। ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। সালাম দিলে যতটুকু দিবে অতটুকু পর্যন্ত বলতে হবে, হয়তো অতটুকু বলো, কমানো যাবে না, বাড়ায় বলো, নতুবা অতটুকু বলো। আসসালামু আলাইকুম বলে উত্তরে কি বলবো? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর কোন ব্যক্তি যদি পুরাটা বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে আমি যদি বলি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে আমার সালামের জবাব হবে না, আমি গুনাহগারী থেকে যাব। আমাকে কি বলতে হবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সালামের নিয়ম হচ্ছে, কোনো ব্যক্তি যদি সালাম দেয় তাকে সালামের উত্তর শুনিয়ে দেওয়া। আমরা অনেকে আছি সালামের সামনে পড়লো আসসালামু আলাইকুম, হাত তুলি, এই হাত তোলার কথা ইসলামে নাই। এই যে হাত তুলে আমরা আসসালামু আলাইকুম, দূর থেকে ইশারা দিলাম ভাই আসসালামু আলাইকুম, এটা ভিন্ন বিষয়, কিন্তু সামনে বললে আসসালামু আলাইকুম, এই হাত তোলার কথা ইসলামে কোথাও নাই। এটা কোথায় থেকে আসছে আল্লাহু আলাম। তাহলে সালাম কি দিব? পাশ দিয়ে যাচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি বেশি দূরে থাকে যে আমার সালাম দিলে সে শুনবে না, তাহলে ছেড়ে দাও, সালাম দেওয়ার দরকার নেই। যদি হ্যাঁ আমার দিকে তাকায় তাহলে ইশারার মাধ্যমে যদি জোরে দেওয়া যায় আসসালামু আলাইকুম, সেটা ভিন্ন বিষয়। কিন্তু জবাবদাতা কিভাবে জবাব দিবে? পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, লোকটা খুব দ্রুত যাচ্ছে, যেমন সাওয়ারি গাড়ির উপর আছে, সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, তখন আমি কি বলবো? আমার পাশে থাকলে ওই ব্যক্তি শুনতে যতটুকু আওয়াজ লাগবে অতটুকু আওয়াজ আমাকে উত্তর দিতে হবে। এখন আমি যদি মনে মনে ওয়ালাইকুম সালাম বলি, অথবা আস্তে আস্তে এরকম আস্তে যে আমারটা আমি মোটামুটি শুনছি, পাশের জন শুনতেছে না, তাহলে এটাও সালামের হক আদায় হবে না, সালামের জবাব হবে না। সালামের জবাব শোনায় দেওয়া ওয়াজিব। শোনায় দেওয়া কি ওয়াজিব? যদি সে চলে যায় তাহলে অন্তত পক্ষে আমার পাশে থাকলে যতটুকু আওয়াজ দিয়ে বললে সে শুনতো, অতটুকু আওয়াজ দিয়ে আমাকে কি করতে হবে? বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাওয়ারি ব্যক্তি, যে ব্যক্তি সাওয়ার হয়ে যাচ্ছে সে সালাম দেবে যে হেঁটে যাচ্ছে তাকে। যে হেঁটে যাচ্ছে তাকে কে সালাম দিবে? সাওয়ারি ব্যক্তি। আবার যে ব্যক্তি হেঁটে যাচ্ছে ওই ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম দিবে। বসা ব্যক্তিকে কি দিবে? সালাম দিবে। একটা ঘরের মধ্যে যারা আছে তারা তো আছে, যে ঢুকবে সে কি করবে? সালাম দিবে। আমরা কি করি? যে ঢুকে তারে আমরা সালাম দিই। আর যদি